Foundation for disadvantage women শক্তিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে টোটাল পদ সংখ্যা রয়েছে ৫১৫ জন। অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। টোটাল ৪০০ জনকে তারা নিয়োগ দিচ্ছে শক্তি ফাউন্ডেশন এনজিওতে। ওকে, সো শক্তি ফাউন্ডেশন এই এনজিওতে টোটাল আপনাদের বেতন হবে ৩০,০০০ টাকার মতো প্রায় মিনিমাম এখানে বেতন উঠবে। সো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন সব কিছু আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আপনাদেরকে বলে রাখি, এখানে যে পদগুলোতে নিয়োগটা হবে সেটা হচ্ছে মাইক্রো ফাইন্যান্স, তারপরে হচ্ছে অ্যাকাউন্টেন্ট, সবগুলোতেই স্নাতক অথবা স্নাতকোত্তর লাগবে। কিন্তু মাইক্রো ফাইন্যান্স অফিসার স্নাতক, বয়স সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত, অভিজ্ঞতার প্রয়োজন নেই। এবং এই পদে আবেদন করার জন্য আপনারা টোটাল ৪০০ জন নিয়োগ দিবে, তারা আবেদন করতে পারবেন। কিন্তু বেতন হবে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ৭,০০০ টাকা করে প্রথমে ৩ সপ্তাহে এবং পরে আপনাদের ৬ মাস বেতন হবে ২০,৫০০ টাকা করে। ওকে, তারপরে আপনাদেরকে সর্বসাকুল্য চাকরি যখন স্থায়ীকরণ করা হবে তখন হবে ২৫,৫০০ টাকা এবং মোটর সাইকেল তেল খরচ বাবদ পাবেন আরও ২,৫০০ টাকা। তারপরে আরও প্রতি মাসে ৪,০০০ থেকে ৩,০০০ টাকা করে আপনারা এখানে পারফরমেন্স বোনাস পাবেন। অর্থাৎ টোটাল আপনাদের ৩০,০০০ টাকার উপরে স্যালারি এখান থেকে উঠবে। ওকে, তো সেম কোয়ালিটিরই বেতন উঠবে এখানে। আপনার অ্যাকাউন্টেন্ট যে পদটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই পদটাতেও একই রকম স্যালারি আপনারা তুলতে পারবেন। কিন্তু এখানে তারাই আবেদন করতে পারবেন যারা অ্যাকাউন্টিংয়ে অনার্স করেছেন, তারা আবেদন করতে পারবেন। এখানে টোটাল পদ রয়েছে ৮০ জন নিয়োগ করবে এবং সেম বেতন আপনাদের এখানে প্রাপ্ত হবেন। কিন্তু এখানে একটা কথা রয়েছে, আপনারা এরা কারা কারা আবেদন করলে অগ্রাধিকার বেশি থাকবে। এখানে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, কিন্তু শর্ত হচ্ছে এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত কিছু জেলা রয়েছে, যে জেলাগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এই জেলাগুলোতে যারা আবেদন করবেন, এই জেলাগুলোর প্রার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, এখন আসি আরও যে পদটার কথা বলবো, হেলথ প্রোগ্রামার, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, যারা নারী রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ মেডসে ৪ বছরের ডিপ্লোমা থাকলে অথবা ২ বছরের প্যারামেডিক সম্পন্ন হলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে বয়স সর্বোচ্চ ৩৫ বছর এবং বাস্তব কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, এবং এখানে নিবে সর্বোচ্চ ৩০ জন এবং এই পদে আবেদন করার পরে আপনাদের বেতন হবে ১৬,২০০ টাকা এবং আরও সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের ভিত্তিতে বেতন আপনাদেরকে ঠিক করে দেওয়া হবে। ওকে, তারপরে রয়েছে আপনাদের এখানে মালি নিবে অষ্টম শ্রেণী পাস, বয়স সর্বোচ্চ ২৫ থেকে ৩০ বছর এবং এখানে গাছ পালা পরিচর্যার মন মানসিকতা থাকতে হবে। টোটাল পদ রয়েছে এখানে ৫ জন। তারপরে মাসিক বেতন হবে ৮ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত সব কিছু মিলায়। ওকে, এখন এই যে শক্তি ফাউন্ডেশনের এই এখানে যেগুলো দেখতে পাচ্ছেন জেলাগুলো উল্লেখ রয়েছে, আপনারা এখানে পড়ে নেবেন। এই জেলার প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। চলুন এখন আবেদন কিভাবে করবেন সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ৩১শে জানুয়ারি ২০২৫ তারিখের ভিতরে আপনারা সিভিটা পাঠাতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা আপনাদেরকে বলবো অবশ্যই। এখানে দেখেন আপনাদের খামের উপর যে আবেদনপত্রটা পাঠাবেন সেই খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। ওকে, আর যারা মোটরসাইকেল চালনায় পারদর্শী রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর ছাত্রছাত্রীদের আবেদন করার কোনো প্রয়োজন নেই।
এবং এখানে পরীক্ষার তারিখ এবং স্থান মোবাইল ফোনের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে শক্তি ফাউন্ডেশনের নির্দিষ্ট মোবাইল নাম্বারটি। ওকে, আবেদন পাঠানোর ঠিকানা senior director HR department, Shakti Foundation for dist and বাড়ি নম্বর 4, road number 1, main road, block A, section 11, Mirpur, Pallavi, Dhaka 1216। এই দেখেন 1216। সো এই ঠিকানায় আপনারা আবেদনপত্র পাঠাবেন কীভাবে? ডাক যোগে। ওকে, ডাক যোগে আপনারা পাঠাবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠালেও কিন্তু আবেদনটি গ্রহণযোগ্য হবে। আর এই এনজিওতে চাকরি করতে গেলে আপনাদের অবশ্যই জামানত রাখতে হবে এখানে দেখেন, এবং জামানত রাখতে হবে 15,000 টাকা করে। দেখেন এই যে 15,000 টাকা, যার সুদসহ আপনাদেরকে ফেরত দেওয়া হবে। সো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।